গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুই নং গাজীপুর ইউনিয়ন শাখার নির্বাহী কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয় গাজীপুর উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ doctor S M Rafiqul Islam Bachchu. সভাপতিত্ব করেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব।
এই গাজীপুর ইউনিয়নে যে আপনার আহ্বায়ক কমিটি দিব, এই আহ্বায়ক কমিটিতে কেমন নেতৃত্ব আপনারা চান?
উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব খায়রুল কবির মণ্ডল আজাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব সিরাজউদ্দিন কাইয়া, আহ্বায়ক সদস্য বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, এক নং যুগ্ম আহ্বায়ক মুসলিউদ্দিন মৃধা, আহ্বায়ক সদস্য এনামুল হক মনি।
আমাদের সামনে যে সারিতে বসে আছেন তারা অতি বিচক্ষণ ব্যক্তি, তারা যেভাবে কমিটি দেবে আমরা সেভাবে কমিটি গাজীপুর ইউনিয়ন মেনে নেব।
ও ইউনিয়ন বিএনপির অনেক নেতৃবৃন্দ। প্রধান অতিথি doctor S M Rafiqul Islam বাচ্চুর বক্তব্যে বলেন, এবারের কমিটি হবে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত লোকদেরকে দিয়ে।
সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, হ্যাঁ, আপনার দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত। যারা
পরিশেষে সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠানটি শেষ করেন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।